সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পবিত্র মাহে রমজান মাসে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি আমিও। তো দর্শক, বেশি ভূমিকা না করি, অল্পের মধ্যে একটা ভিডিও স্টার্ট করে দিচ্ছি। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, না লাগলে ডিসলাইক করবেন। যাদের প্রয়োজন তারা সাবস্ক্রাইব করবেন, যাদের প্রয়োজন নাই তারা সাবস্ক্রাইব করার দরকার নাই, কেননা সাবস্ক্রাইব করে অযথা সাবস্ক্রাইবার বাড়া লাভ নাই। ভালো লাগলে করবেন, না লাগলে করার দরকার নাই। তো দেরি না করে এখান থেকে শুরু করে দিচ্ছি। গুটি গুটি পাওয়ার ভিতর দিকে যাবো আর দু একটা বলদের দাম জানবো ইনশাল্লাহ। গঠন খুবই ছোটো, চ্যাংরা, মনে হয় দাঁতই হয়নি। ভাই সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
গরু তো দুশো চল্লিশ দাম চাচ্ছে,
দুই লক্ষ চল্লিশ। কাস্টমারকে দাম বলছে?
বলেছে দুই লাখ দশ পর্যন্ত গেছে।
কত বলতেছে? দুই লক্ষ দশ পর্যন্ত গেছে, তাই না? বয়স হয়েছে?
জি না।
এখন দাঁত হয় না, তাই না? দর্শক আমি বলছি তো দেখে বুঝতে পারতেছি দাঁত হয় না। খুবই চ্যাংরা এক জোড়া বলদ জোড়া বললে বলা যায়। খুবই সুন্দর মান, গঠনটা দেখে বোঝা যাচ্ছে যে কেমন সুন্দর। গায়ের চামড়া সিলসিল করতেছে। সিঙ্গেল ডাবল আপনারা যা নিবেন, প্রত্যেকটা বলদ জোড়ার আমদানি কালেকশন হিউজ আছে, মানে ভরপুর। এই যেখানে দুইটা আছে, এগুলোর দাম জানবো। এই সাদা টাকার দাম জানেন নাকি? ভাই কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। কাস্টমারকে দাম দর বলতেছে? কেমন দাম বলতেছে? পঁচিশ, দুই লক্ষ পঁচিশ বলে, তাই না? দাঁতে কয়টা আছে? হ্যাঁ ছয় দাঁত আছে দর্শক, ছয় দাঁত আছে। খুব ভালো মান বললে বলা যায়। সালামু আলাইকুম, কেমন আছেন? আপনি মেলা যাবেন না? এত বড় একটা মেলা লাগছে, আপনার একটা মহাজন ব্যাপারী মানুষ না যান তাহলে তো মেলা চলবে না।
যাওয়ার চেষ্টা আছে।
আজকে কত জোড়া বলদের আমদানি আছে হাটে?
আর আমাদের এই দশ বারো জোড়া,
হ্যাঁ দশ বারো জোড়া। এই যে এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন একটু বলেন?
এই দুটা দাম চাচ্ছি দুশো চল্লিশ,
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে। কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
দুশো দশ বিশ।
দুই লক্ষ দশ বিশ বলে। দাঁতে কেমন আছে?
দাঁত জোয়ান
জোয়ান হয়ে গেছে, তাই না? আগে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
নম্বর নেই তো বিপদ ভাই, নম্বর নেই তো সবাই অজস্র খালি ফোন দিবে।
দেখ সমস্যা কি শোনেন, অনেক হয় ঢাকা চিটাগং সিলেট থেকে আসতে একটু ভয় পাচ্ছে যে নতুন হাট কি হবে না হবে, ওই জন্য মহাজন সঙ্গে কথা বললে একটু সাহস পায়। Zero one zero one seven one nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight.
দর্শক এনারা অনেক বলদের আমদানি করে থাকে, অনেক যারা বেশি আমদানি করে তাদের নাম্বারগুলো নিয়ে দেওয়ার চেষ্টা করে। সবাই ফোন দিবেন না দর্শক, যাদের প্রয়োজন তারাই ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো আমি মনে করি। কেন যে ফোন দিলে নিজেকে খারাপ লাগে, মানে নিলেও ফোন দেন না নিলেও ফোন দেন, নাম্বারগুলো দিতে চায় না পরবর্তীতে।
ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে একটু আমার লরমার ক্যাটাগরির বলদ তুলছেন, আপনার কাছে সলিড বলদ থাকে, ভালো মানের বলদ থাকে,
ভাই কিনতে গেলে পাওয়া যায় না, বেচতে হলে বেচা হয় না, আমদানি বেশি।
তাই না? কেমন মনে হয় দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দাম দুইশো ভাই।
দুই লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমার কি দাম দর বলছে নিয়ে আসার পরে?
দাম কয় ভাই আশি।
এক লক্ষ আশি বলে, তাই না? ভাই দাঁতে কেমন আছে?
দাঁতে নতুন জোয়ান।
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান। এই ভাইয়ের কাছে দেশি বলদ থাকলেও খুবই ভালো মানের, একবারে সলিড লাল টকটকা বলদ। যে কয়টা বলদ ভিডিও করছি আমি সব মানে মানসম্পন্ন বলদ, লাল টকটক করে, মানে দেখতে শুনতে খুব ভালো লাগে। আজকে একটু লড়মান, তারও ভালো আছে, সমস্যা নেই। দর্শক এই যে এক লক্ষ আশি, পঁচাশি, নব্বই, মানে দুই লক্ষ এর মধ্যে এখন বলদ জোড়া কেনা পারলে সামনে কুরবানি আছে, ভালো একটা লাভের আশা করা যায়, লাভ হয়ে যাবে ইনশাল্লাহ। শখ ভাই, দিন কেমন যাচ্ছে? কি দেখতেছেন, গরু বিক্রি করা নাকি না?
দিন যাচ্ছে মাঙ্গের মতো, মুখ টাকা মাঙ্গের মতো, বেচা নাই কিনা নাই,
বেচা কিনা আজ তুমি আজকে দেখো তো কত বলদ আছে হঠাৎ, বেচা কিনা সোজা। হ্যাঁ দেখো তো, হ্যাঁ বলদ গুলা কি এত বলদ, মানে কি কয় প্যাটে আসবে? পঞ্চাশ প্যাটে আসলে এত বলদ বিক্রি হবে না।
বেচা কিনা নাই বা বেচা কিনা নাই।
আজকের এই এই জোড়া এই জোড়া এই জোড়া কত বিক্রি হচ্ছে?
এই জোড়া দাম কত? দেড়শো।
দেড় লক্ষ কষে।
হ্যাঁ, দেড় লক্ষ।
দাঁতে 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 কত?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত আছে, তাই না? দর্শক ছয় দাঁত আছে, দেড় লক্ষ দাম মানে কাস্টমারে করছে, মানে কাস্টমার দাম কমে, একজন ধরা বলে এক লক্ষ বলতে পারে, হাটের ব্যাপার একজন একক কথা বলবে, একজন একক দাম করবে, ইহাতে হতাশ হওয়ার কোনো ব্যাপার নয়, কোনো কারণ নেই। সুইট ভাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আছে।
আপনার কি মেলা যাবেন না ভাই?
না মেলা যাওয়া না।
বাংলাদেশের বিখ্যাত একটা মেলা লাগছে, আপনারা মহাজন ব্যাপারী মেলা না যান তাহলে মেলা তো চলবে না। আজকে মনে হয় কত জোড়া বলদ নিয়ে আসছেন?
আজকে বারোটা করলে
বারোটা। দু এক জোড়া বিক্রি হয়ে গেছে?
এক জোড়া বিক্রি।
কেবলমাত্র একটা জোড়া বিক্রি হয়ে গেছে। তো সুইট ভাই, যে এই ছোটো জোড়াটার দাম মানে কেমন চাচ্ছেন? দুই লক্ষ পনেরো হাজার টাকা হচ্ছে, তাই না? যদি কাস্টমারের দাম দর বলছে
পঁচাশি নব্বই করছে।
এক লক্ষ পঁচাশি নব্বই বলে। দাঁতে কেমন আছে ভাই?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। তো আগে আপনার নাম্বারটা দিয়ে দেন সুইট ভাই, কোনো দর্শক নিয়ে।
Zero one seven three one double four double nine six seven.
Zero one seven three one double four double nine six seven. দর্শক এটা সুইট ভাইয়ের নাম্বার। কোনো ভাই মনে করেন ইন্ডিয়ান দেশি যে কোনো দেশের বলদ কিনবেন, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, বলদ গরু পাওয়া যাবে, না পালে টাকা ফেরত, আমি গ্যারান্টি দিলাম, পাওয়া যাবে ইনশাল্লাহ অবশ্যই। মানে এত বলদের আমদানি করে থাকে যে আপনাদের বলদদের ডুবে দিবে। এই যে এটা আমার একটা বাবজান আছে। বাবজান কেমন আছেন?
ভালো আছে বা।
রোজার মাসে তো ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে না না অল টাইম ভালো, যে অবস্থাতেই আলহামদুলিল্লাহ ভালো আছেন বলতে হবে। তো আজকে বাজারে প্রচুর বলদ, খুবই বলদ উঠছে, বেচা কিনা কেমন হচ্ছে?
খুব ভালো নয় না? আপনার এই জোড়াটার দাম কেমন চাওয়া হচ্ছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ
দুশো দুই লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া হচ্ছে। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার দাম চাচ্ছে। কাস্টমারকে দাম দর কিছু বলতেছে?
করেছে বা দশ পনেরো বিশ।
কত বলতেছে? দুই লক্ষ দশ পনেরো বিশ। দর্শক দুই লক্ষ দশ পনেরো বিশ দাম কাস্টমার বলতেছে অলরেডি। দাঁতে মনে হয় কেমন আছে? আটটা। দর্শক দাঁতে ফুল জোয়ান। তো আমি বলছি তো আমি ওদিকে যাই আপনাদের দাম জানাতে পারবো না, এতটা চাপ, প্রচুর চাপ হাটে দর্শক, মানে ঢোকা যাচ্ছে না ভিতর দিকে, মানে বলদের এতটা চাপ হয়ে গেছে হাটে। এদেরটা একটা বলদ এখানে দাম জানি। ভাই কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ বিশ। কাস্টমারকে দাম দর বলতেছে কেমন?
একশো আশি নব্বই।
এক লক্ষ আশি নব্বই বলতে না দর্শক, দুই লক্ষ বিশ দাম রাখছে, এক লক্ষ আশি নব্বই এরকম দাম কাস্টমারে বলতেছে। হাড্ডি সার বলদ জোড়া হলেও ভালো আছে। এই যে আমার আরেকটা ব্যাপারই আছে, দাম দর হচ্ছে, কথা বলতেছে মনে হয় জোড়াটার মধ্যে নিয়ে। সালাম আলাইকুম। কত দাম করতেছে?
ও এগুলো দাম করছে একশো সত্তর।
এক লক্ষ সত্তর বলতেছে, তাই না? তো ওই যে ওই প্যাটিটা খুব লাগছে দেখলাম, হয়ে যাবে?
হ্যাঁ, না না হয়।
হবে না তাই না? দর্শক দাম দর খুব কম করছে, ওই জন্য হবে না। এই যে আমার বহুদিন পর দেখা হলো বাবজানের সাথে, বহুদিন পর। সালাম আলাইকুম, কেমন আছেন রোজার মাসে?
ভালো বাবা।
আলহামদুলিল্লাহ। তে আজকে অনেক ছোট একটা জোড়া কালেকশন করেছেন, কেমন টাকা দাম চাওয়া হচ্ছে মনে হয়?
বাবা দাম চাওয়া হলো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমারে কি দাম দর কিছু বলতেছে নিয়ে স্যার?
চল্লিশ বিয়াল্লিশ।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ দাম বলে তাই না? না বলবে, হাটের ব্যাপার তো একজন এক কথা বলবে, মন খারাপ করার দরকার নাই, এর মধ্যে হয়ে যাবে দেখে শুনতে।
না না না,
দাঁতে মনে হয় কেমন আছে?
দাঁত ছয় দাঁত করে বাবা।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স আছে। আমি বলছি দর্শক এই বলদগুলার আমদানি কালেকশন খুবই ভালো হয়ে থাকে, খুবই ভালো, খুবই ভালো। খুব ছোটো বলতে ছোটো নয়, সামনে কোরবানি আছে, পালন করলে যথেষ্ট একটা লাভের আশা আছে। তো দর্শক ভিডিওটা অনেক বড় বেশি লেন্দি হয়ে যাবে যদি বেশি কথা বলি, তো অল্পের মধ্যে শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম, নয়তো বা অন্য রকম কোনো একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।